একটি ট্রেন চারশো মিটার লম্বা আর চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলছে। তো চারশো মিটার কিন্তু আসলে ট্রেনটা লম্বা, মানে তার দৈর্ঘ্য, আর ট্রেনটা কিন্তু চুয়ান্ন কিলোমিটার ঘন্টা বেগে চলছে, তাহলে ট্রেনটার বেগটা হচ্ছে একটা পাওয়া গেল। এখন দেখেন এটি একশো মিটার লম্বা স্টেশনকে পার করে, তাহলে স্টেশনেরও একটা দৈর্ঘ্য আছে, স্টেশনেরও একটা দৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে মোট কত সময় নেবে আসলে এটা আমাদের বের করতে হবে হচ্ছে সময়। আমাদের দুইটা দৈর্ঘ্য দেওয়া আছে, এটা একটা দৈর্ঘ্য, এটা একটা দৈর্ঘ্য, তাহলে আমরা দৈর্ঘ্য একত্র করে ফেলবো সব। চারশো দৈর্ঘ্য এক পাশে লিখবো চারশো, আর এটা হচ্ছে আমাদের স্টেশনের দৈর্ঘ্য। আর আমাদের বের করতে হবে হচ্ছে সময়। আমাদের বেগ কত দেওয়া আছে চুয়ান্ন, আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে দুইটাই মিটারে, তার দৈর্ঘ্য যেহেতু মিটারে দেওয়া আছে আমাদের এই কিলোমিটার ঘন্টাকে মিটার বানাইতে হবে। তো কিলোমিটার ঘন্টাকে মিটার বানাইতে গেলে আমাদের যে কাজ করতে হয় পাঁচ বাই আঠারো দিয়ে আমাদের গুণ করতে হবে। তাহলে আমরা পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করে ফেলি। তো পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করলাম আমাদের, তাহলে এখন দেখেন এখানে হইতেছে কত পাঁচশো, আর আমাদের সময় এটাকে আমরা কত দিয়ে কাটতে পারি, তিন দিয়ে কাটতে পারি, তাহলে তিন পাঁচ পনেরো। তো পনেরো এই পাশে আমরা যদি ভাগ করি, পনেরোকে যদি আমরা পাঁচশো দিয়ে ভাগ করি তাহলে আমাদের কত হইতেছে তেত্রিশ দশমিক তিন তিন। তাহলে আমাদের উত্তর কত হইতেছে তেত্রিশ দশমিক তিন তিন সেকেন্ড। এটা হইতেছে আমাদের উত্তর। তাহলে আমরা এখানে কেন দুইটা দৈর্ঘ্য করলাম, কারণ সে আমরা বেসিক থেকে জানছি যে একটা ট্রেন যখন যাবে তখন ট্রেনের নিজের একটা দৈর্ঘ্য আছে, আবার ট্রেন কিন্তু যখন পার করতেছে কাকে, স্টেশনকে, তাহলে স্টেশনের দৈর্ঘ্য আছে, তাহলে তার নিজের দৈর্ঘ্যও আমাদের হিসেব করতে হবে, সে যে পার করতেছে স্টেশন, স্টেশনের দৈর্ঘ্য আমাদের হিসেব করতে হবে।